প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার শপথ নিয়ে ডোনাল্ড trump রূপান্তরকামীদের নিয়ে একাধিক সিদ্ধান্ত নেন। তিনি শপথ গ্রহণের পরে জানিয়ে দিয়েছিলেন, এখন থেকে আমেরিকায় তার জমানায় দুটি লিঙ্গই থাকবে, একটি পুরুষ এবং অন্যটি স্ত্রী। এর বাইরে আর কোনো লিঙ্গ পরিচয়কে স্বীকৃতি দেওয়া হবে না। এবার দেশের সেনাবাহিনীতেও কোপ পড়তে চলেছে তৃতীয় লিঙ্গ বা রূপান্তরকামীদের উপর। আমেরিকার সেনাবাহিনীর তরফে এক নির্দেশিকায় স্পষ্ট জানানো হয়েছে, এবার থেকে আমেরিকার সেনাবাহিনীতে রূপান্তরকামীদের কোনো জায়গা নেই। দেশের সেনাবাহিনীতে রূপান্তরকামীদের নিয়োগ বন্ধের কথা সাফ জানিয়ে দিয়েছে পেন্টাগন। এমনকি এখন থেকে আর সেনাবাহিনীতে লিঙ্গ পরিবর্তন এবং এই সংক্রান্ত কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না বলেও জানানো হয়েছে। প্রসঙ্গত, আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে রূপান্তরকামীদের প্রতি তার কঠোর অবস্থান স্পষ্ট করেছিলেন ডোনাল্ড trump. গত সাতাশে জানুয়ারি সেনাবাহিনীতে রূপান্তরকামীদের যোগের উপর নিষেধাজ্ঞা জারি করেন তিনি। একজন ব্যক্তির লিঙ্গ পরিচয় নিয়ে দ্বন্দ্ব থাকলে তা কখনোই সামরিক বাহিনীর জন্য প্রয়োজনীয় মান পূরণ করতে পারে না বলে জানানো হয়। এ বিষয়ে পেন্টাগনকে এক মাসের মধ্যে রূপান্তরকামীদের নিয়ে নীতি নির্ধারণের নির্দেশ দেওয়া হয়, আর সেই নির্দেশ মেনেই রূপান্তরকামীদের নিয়ে এই বিশেষ সিদ্ধান্তের কথা জানিয়ে দিল পেন্টাগন। প্রসঙ্গত, ডোনাল্ড trump মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবার পর ঘোষণা করেছেন যে ফেডারেল সরকার এখন থেকে শুধুমাত্র দুটি লিঙ্গ, পুরুষ এবং মহিলাকে স্বীকৃতি দেবে। এই সিদ্ধান্তকে বাস্তবায়ন করতে শীঘ্রই একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করা হবে। trump উল্লেখ করেছেন যে আজ থেকে এটি আমেরিকার আনুষ্ঠানিক নীতি হবে যে শুধুমাত্র দুটি লিঙ্গ রয়েছে। এর সঙ্গে তিনি ট্রান্সজেন্ডার অধিকার সীমাবদ্ধ করার প্রতিশ্রুতি দেন এবং লিঙ্গ নিশ্চিত যত্ন ও খেলাধুলায় অংশগ্রহণে বিধিনিষেধ আরোপের ঘোষণা করেন। নির্বাহী আদেশে ফেডারেল তহবিল লিঙ্গ মতাদর্শ প্রচারে ব্যবহারের উপর নিষেধাজ্ঞা থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত বৈচিত্র্য মানবাধিকারের সমর্থকদের তীব্র প্রতিক্রিয়া আকর্ষণ করবে। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড trump. ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে অনেক কার্যকরী আদেশে স্বাক্ষর করেছেন trump. এর মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদস্যপদ থেকে আমেরিকার প্রত্যাহারের আদেশও রয়েছে। শপথ নেওয়ার পর ওভাল অফিসে পৌঁছান trump. বাইডেন সরকারের আটাত্তরটি সিদ্ধান্ত বাতিল করেছেন তিনি। এর পাশাপাশি প্যারিস জলবায়ু চুক্তি থেকে আমেরিকার প্রত্যাহারের ঘোষণা করেন তিনি। trump বলেন, আগের সরকারের নেওয়া বিপর্যয়কর সিদ্ধান্ত বাতিল করব। আমেরিকার ইতিহাসে এটাই ছিল সবচেয়ে খারাপ সরকার। trump শপথ নেওয়ার পর কোন কোন ফাইলে স্বাক্ষর করেন? ছয় জানুয়ারি দু হাজার একুশ ক্যাপিটল হিলে হামলার জন্য দোষী পনেরো জনকে ক্ষমা করা হয়েছে।
ড্রাগ কার্টেলকে সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা করা হবে। আমেরিকার দক্ষিণ সীমান্ত দিয়ে অবৈধভাবে দেশে প্রবেশ করা লোকেদের থেকে আমেরিকান জনগণকে সুরক্ষিত করা হবে। মেক্সিকো এবং কানাডার উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এটি পয়লা ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে যাবে আমেরিকা। ফেডারেল সরকারের নিয়োগ মেধার ভিত্তিতে হবে। সরকারি সেন্সরশিপ শেষ হবে এবং আমেরিকায় বাক স্বাধীনতা পুনরুদ্ধার করা হবে। আমেরিকায় তৃতীয় লিঙ্গ অবৈধ ঘোষণা করা হয়েছে। usa মেক্সিকো সীমান্ত জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হবে। জাতীয় জ্বালানি জরুরি অবস্থা ঘোষণা, বৈদ্যুতিক গাড়ির বাধ্যতামূলক ব্যবহার বাতিল করা, আমেরিকায় জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়া শেষ করা। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার শপথ নিয়ে ডোনাল্ড trump রূপান্তরকামীদের নিয়ে একাধিক সিদ্ধান্ত নেন। তিনি শপথ গ্রহণের পরই জানিয়ে দিয়েছিলেন, এখন থেকে আমেরিকায় তার জমানায় দুটি লিঙ্গই থাকবে, একটি পুরুষ এবং অন্যটি স্ত্রী। এর বাইরে আর কোনো লিঙ্গ পরিচয়কে স্বীকৃতি দেওয়া হবে না। এবার দেশের সেনাবাহিনীতেও কোপ পড়তে চলেছে তৃতীয় লিঙ্গ বা রূপান্তরকামীদের উপর। আমেরিকার সেনাবাহিনীর তরফে এক নির্দেশিকায় স্পষ্ট জানানো হয়েছে, এবার থেকে আমেরিকার সেনাবাহিনীতে রূপান্তরকামীদের কোনো স্থান নেই। দেশের সেনাবাহিনীতে রূপান্তরকামীদের নিয়োগ বন্ধের কথা সাফ জানিয়ে দিয়েছে পেন্টাগন। এমনকি এখন থেকে আর সেনাবাহিনীতে লিঙ্গ পরিবর্তন ও এই সংক্রান্ত কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না বলেও জানানো হয়েছে।
প্রসঙ্গত, আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে রূপান্তরকামীদের প্রতি তার কঠোর অবস্থান স্পষ্ট করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। গত সাতাশে জানুয়ারি সেনাবাহিনীতে রূপান্তরকামীদের যোগের উপর নিষেধাজ্ঞা জারি করেন তিনি। একজন ব্যক্তি লিঙ্গ পরিচয় নিয়ে দ্বন্দ্ব থাকলে তা কখনোই সামরিক বাহিনীর জন্য প্রয়োজনীয় মান পূরণ করতে পারে না বলে জানানো হয়। এ বিষয়ে পেন্টাগনকে এক মাসের মধ্যে রূপান্তরকামীদের নিয়ে নীতি নির্ধারণের নির্দেশ দেওয়া হয়। এর নির্দেশ মেনে রূপান্তরকামীদের নিয়ে এই বিশেষ সিদ্ধান্তের কথা জানিয়ে দিল পেন্টাগন। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ঘোষণা করেছেন যে ফেডারেল সরকার এখন থেকে শুধুমাত্র দুটি লিঙ্গ, পুরুষ এবং মহিলাকে স্বীকৃতি দেবে। এই সিদ্ধান্তকে বাস্তবায়ন করতে শীঘ্রই একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করা হবে। ট্রাম্প উল্লেখ করেছেন যে আজ থেকে এটি আমেরিকার আনুষ্ঠানিক নীতি হবে যে শুধুমাত্র দুটি লিঙ্গ রয়েছে। এর সঙ্গে তিনি ট্রান্সজেন্ডার অধিকার সীমাবদ্ধ করার প্রতিশ্রুতি দেন এবং লিঙ্গ নিশ্চিত যত্ন ও খেলাধুলায় অংশগ্রহণে বিধিনিষেধ আরোপের ঘোষণা করেন। নির্বাহী আদেশে ফেডারেল তহবিল লিঙ্গ মতাদর্শ প্রচারে ব্যবহারের উপর নিষেধাজ্ঞা থাকবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত বৈচিত্র্য মানবাধিকারের সমর্থকদের তীব্র প্রতিক্রিয়া আকর্ষণ করবে। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে অনেক কার্যকরী আদেশে স্বাক্ষর করেছেন ট্রাম্প। এর মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদস্যপদ থেকে আমেরিকার প্রত্যাহারের আদেশও রয়েছে। শপথ নেওয়ার পর ওভাল অফিসে পৌঁছন ট্রাম্প। বাইডেন সরকারের আটাত্তরটি সিদ্ধান্ত বাতিল করেছেন তিনি। এর পাশাপাশি প্যারিস জলবায়ু চুক্তি থেকে আমেরিকার প্রত্যাহারের ঘোষণা করেন তিনি। ট্রাম্প বলেন, আগের সরকারের নেওয়া বিপর্যয়কর সিদ্ধান্তগুলি বাতিল করব। আমেরিকার ইতিহাসে এটাই ছিল সবচেয়ে খারাপ সরকার। দেখতে থাকুন আজ তাক বাংলা। ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।